আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মারহামাতুল করিম, জাতীয় মেধায় মেডিকেল অ্যাডমিশন টেস্টে এবছর সপ্তম হয়েছি। আমি Rajshahi collegiate school and college থেকে এইচএসসি পাশ করেছি, এসএসসি পাশ করেছি রাজশাহী কলেজিয়েট স্কুল থেকে এবং আমার বেড়ে ওঠা সেই ছোটোবেলা থেকে রাজশাহী শহরে। অনেক খুশি হয়েছি যখন আমি জানতে পারলাম যে আমি জাতীয় মেধায় সপ্তম হয়েছি। এটি বলে বোঝানো যাবে না যে আমি কত খুশি হয়েছিলাম। সর্বপ্রথম আল্লাহর প্রতি অশেষ শুকরিয়া, আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সবার প্রতি, আমার মা বাবার প্রতি, আমার ভাইয়ের প্রতি, আমার গুরুজন শিক্ষকদের প্রতি, কলেজ টিচারদের প্রতি, স্কুল টিচারদের প্রতি, পাশাপাশি বিভিন্ন এডুকেশন প্ল্যাটফর্মে আমি যুক্ত ছিলাম, তাদের প্রতিও আমি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অ্যাডমিশন জার্নিতে আমার মা বাবা এবং আমার ভাই আমার প্রতি খুবই সাপোর্টিভ ছিল এবং তাদের প্রতি আমি বিশেষভাবে কৃতজ্ঞ। আমার বাবা শহীদ জিয়া মেডিকেল কলেজের এক্স প্রিন্সিপাল ছিলেন, আমার মা একজন বেসরকারি টিচার্স ট্রেনিং কলেজের অধ্যক্ষ আছেন বর্তমানে। তাদের বিভিন্ন গাইডলাইনের মাধ্যমে আমি জীবনের বিভিন্ন কঠিন সমস্যাগুলার উতরায় উঠতে পেরেছি, তার জন্য আমি খুবই ধন্য মনে করি নিজেকে। অ্যাডমিশন জার্নিতে আমার একটি খুবই স্মরণীয় ঘটনা মনে আছে আমার মা বাবাকে নিয়ে। আমি বিভিন্ন প্ল্যাটফর্মে ভর্তি ছিলাম, বিশেষ করে তাদের এক্সাম ব্যাচে। তো তাদের বিভিন্ন রকমের কোয়েশ্চেন বুকগুলা যেমন ছিল, প্র্যাকটিস বুকগুলা বলেন, একদিন রাতে দেখেছিলাম আমার মা বাবা দুইজনেই দুইজন দুই টেবিলে। তো দেখছি যে আমার আব্বা ওই বইয়ের লাল কালি দিয়ে এমসিকিউগুলো দাগায় দিচ্ছেন, যাতে আমাকে আলাদাভাবে উত্তরপত্রের পৃষ্ঠায় খুঁজে নিয়ে আবার উত্তর দেখতে হবে, এমনটি যাতে করতে না হয়। আমরা দুই ভাই, আমার বড় ভাই যার নাম হচ্ছে রুম্মান। অ্যাডমিশন টাইমে আমার যদিও লং টাইম পড়ার অভ্যাস ছিল না, তবুও দীর্ঘ সময় ধরে আমাকে একটু পড়তে হতো। তো মাঝে মাঝে আমার মাথা ব্যথা করতো, ঘাড় ব্যথা করতো। তো গরম পানির ব্যাগ রেডি করে সে রাখতো সবসময় এবং যখনই প্রয়োজন হতো তখনই আমার পড়ার টেবিলের পিছে দাঁড়ায় থাকতো এবং ঘাড়ে গরম পানির সেক দিত। অ্যাডমিশনের মেডিকেল প্রিপারেশন জার্নিটি শুরু হয়েছিল আমার এইচএসসির পর থেকে। যে তিন মাস সময় পেয়েছিলাম তখন থেকেই আমি অ্যাডমিশন জার্নি শুরু করেছিলাম। আমি মেইন বইয়ের দিকেই শুরু থেকে শেষ পর্যন্ত ফোকাস করেছিলাম, প্লাস অনুশীলনীগুলা আমি নিজে দাগাতাম, নিজে দাগায় সেগুলা বারবার দেখতাম। আমার স্ট্র্যাটেজি ছিল আমি প্রত্যেকটা মেইন বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার দশ বার করে আমি রিডিং দিতাম এবং যখনই একবার করে রিডিং দিতাম অধ্যায়ের লাস্টে আমি একটা করে লাল কালি দিয়ে ট্যালি দিতাম। আর যখনই একটা অধ্যায় শেষ করতাম সাথে সাথেই আমি এমসিকিউ এর অনুশীলনী যেটা ছিল সেটা দেখে নিতাম। ফিজিক্স, কেমিস্ট্রি প্রত্যেকটা সাবজেক্টেরই প্রত্যেকটা পেপারের জন্য আমি একটা মেইন বইকে ফোকাস করেছি। সবগুলা আমি রাইটারের বই আমি কিনেছিলাম, বাট আমি ওইসব রাইটারের শুধু অনুশীলনী দেখে গেছি, কিন্তু আমি মেইন ফোকাসটি করেছি একটি মাত্র বইকে কেন্দ্র করে। যেমন বায়োলজির ক্ষেত্রে আবুল হাসান স্যার, আজমল স্যার, ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যার, কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারিনাগ স্যার। এই স্যারের বইগুলাই আমি একবার করে মেইন ফোকাস ধরে প্রত্যেকটা চ্যাপ্টার দশবার করে রিডিং দিয়েছিলাম।
আল্লাহর রহমতে আমি প্যানিক করিনি, যার জন্য আমি সফল হয়েছি। এক্সাম হলের স্ট্র্যাটেজি অনুযায়ী আমি আগে থেকেই স্ট্র্যাটেজি বানাই রেখেছিলাম যে আমি কখনোই প্যানিক করব না এবং আমি সময় ভাগ করে রেখেছিলাম। প্রথম তিরিশ মিনিটে ষাটটা এমসিকিউ দাগাবো, পরের পনেরো মিনিটে পনেরোটা, পরের পনেরো মিনিটে পনেরোটা, হাতে পাঁচ মিনিট রাখতাম। বিভিন্ন রকমের কঠিন কোশ্চেনগুলো যদি পারি তবে অ্যান্সার করতাম, এরকম। অ্যাডমিশন টাইমে আমি যখন রেটিনায় ভর্তি হই, আমার মেইন টার্গেট ছিল এক্সাম দেওয়া, কারণ অন্যদের কাছ থেকেও আমি শুনেছি যে রেটিনায় এক্সাম ব্যবস্থা খুবই স্ট্যান্ডার্ড মানের হয়, তাদের কোয়েশ্চেন সেটিংও খুবই ভালো হয় এবং আমি সেজন্যই সেখানে কোনো এক্সাম বাদ দিতাম না। আমি যখনই এক্সামের রেজাল্ট পেতাম, সাথে তাদের সলভও দিত, আমি বাসায় এসে মিলাতাম যে কোথায় আমার ভুল হয়েছে। আমি একটা ছোট মিস্টেক বুক বলে একটা খাতা বানাইছিলাম, ছোট একটা খাতা, সেখানে আমি আমার সব ভুলগুলা লিখে রাখতাম লাল কালি দিয়ে। তখন অনেকগুলাই মিস্টেকগুলো লেখা হয়ে গেছিল। পরীক্ষার আগের রাতে আমি সেটা জাস্ট চোখ বুলাই দেখে গেছি। তো আল্লাহর রহমতে সতেরো তারিখে দেখি যে প্রায় পাঁচটারও বেশি চলে আসছে। অ্যাডমিশন শুরু হওয়ার আগ দিয়ে আমি এটা কখনোই চিন্তা করিনি যে আমি টপ টেনে আসবো বা টপ ওয়ান হান্ড্রেডে আসবো, এটা আমি কখনোই চিন্তা করিনি। কারণ এটা আগে থেকে চিন্তা করলে মনের মধ্যে একটা আলাদা বোঝা কাজ করবে, যেটা আমি কখনোই মনের মধ্যে আনতে দেইনি। বিশেষ করে রেটিনার যে স্পেশাল এক্সাম হলো, তারপর ডক্টরস হান্ট হলো, সেখানে আমি যথাক্রমে হয়েছিলাম দুইশো বিয়াল্লিশতম আর দুইশো পঞ্চাশতম। সেসব পরীক্ষায় আমি যেহেতু অলমোস্ট পুরো বাংলাদেশই সেই পরীক্ষা দিয়েছিল, সেজন্য আমার মধ্যে একটা কনফিডেন্স গ্রো করেছিল যে আমার যেহেতু রাজশাহী মেডিকেল কলেজ হয়ে গেলেই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আমি অ্যানালাইসিস করেছিলাম যে চোদ্দোশো পর্যন্ত অ্যাটলিস্ট মেরিট লিস্ট পর্যন্ত টানে। তখন আমি এটা চিন্তা করেছিলাম যে যেহেতু আমার দুইশো আড়াইশোর মধ্যে হয়ে যাচ্ছে, তো আমার তো অবশ্যই ইনশাল্লাহ টপ ওয়ান থাউজেন্ডে আসবেই। সেই দিক দিয়ে আমার মনের মধ্যে আলাদা কোনো মেন্টাল প্রেশার কাজ করেনি যে আমাকে ভালো করতেই হবে, আমাকে টপ টেনে আসতেই হবে, এরকম আমি চিন্তা করিনি এবং সেই চিন্তাটা মাথায় আনতেও দিইনি। দু হাজার একুশ সালের কোভিডের যে ডেল্টা ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়েছিল পুরো দেশে, ভয়ঙ্কর রূপে মানুষ মারা যাচ্ছিল। তখন ফুসফুসে বেশি অ্যাটাক হচ্ছিল। আমার আব্বাও খুবই সিভিয়ারলি অসুস্থ ছিল, রাজশাহী মেডিকেল কলেজে ভর্তি করা হয়। সিচুয়েশন খুবই খারাপ ছিল, আল্লাহ মিরাকুলাসলি আব্বাকে বাঁচায় দিয়েছেন। তখন আমিও অসুস্থ ছিলাম। রেসপন্সিবিলিটি বলে একটা শব্দ আছে, সেটার প্রতি আমার একটা মনের মধ্যে একটা ইচ্ছা জাগতো যে আব্বাকে সুস্থ করে তোলার ইচ্ছা। কারণ আমার জেনারেশনে ডাক্তার নাই, আমার ফ্যামিলিতে, আমার কাজিনদের মধ্যেও ডাক্তার আমার জেনারেশনে নাই। সেজন্য আমারও খুব ইচ্ছা হতো যে আমি যদি ডাক্তার হতে পারতাম তাহলে আমি বুঝতে পারতাম যে এই ওষুধ দিলে ট্রিটমেন্টটা সহজ হবে, এই ওষুধটা ইউজ করলে অনেক ভালো কাজে আসবে। আমার তখন থেকেই খুব ইচ্ছা হতো যে আমি ডাক্তার হব আমার আব্বার মতো। এখন আল্লাহ সেই দোয়া কবুল করেছে।